নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি আমের চাটনি করে দেখাবো। আমি এখানে আমগুলো এভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াই আমি দিয়ে দিলাম সরিষার তেল আর ফোড়নের জন্য দিয়ে দিলাম মৌরি, কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম আমগুলো। একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা দরকার নেই। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতো এটা সেদ্ধ করে নেব। আর আমি নিয়েছি সর্ষে আর একটি লঙ্কা, আমি এটা বেটে নিয়েছি। সর্ষে বাটাটা আমি আমটার মধ্যে দিয়ে দিলাম। এই সর্ষে বাটা দিয়ে চাটনি অসাধারণ লাগে বন্ধুরা। আবারও আমি ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। আর নিয়েছি চিনি, আমি দুটো আমে পঞ্চাশ গ্রাম চিনি নিয়েছি। চিনিটা আমি পুরোটাই দিয়ে দিলাম। আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে চাটনিটা রেডি হয়ে গেছে। তো চিনি রসটা ভালোভাবে আমের মধ্যে চলে গেছে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো।